দর্শক, এই মুহূর্তে Deepto Krishi টিম অবস্থান করছে শেরপুর জেলার ঝিনাইগাতী উপজেলার সারি কালীনগর গ্রামে। এখানে আজকে আমরা চলে এসেছি জিয়াউল হক জিয়া ভাইয়ের মনোসেক্স তেলাপিয়া চাষাবাদ দেখতে। আজকে আমরা জানার চেষ্টা করব কোথা থেকে তিনি এই তেলাপিয়া সংগ্রহ করেছেন, অর্থাৎ পোনা সংগ্রহ করেছেন, কিভাবে চাষাবাদটা করছেন, বেচা বিক্রি কেমন হচ্ছে এবং এটা যদি আপনারা চাষ করতে চান তাহলে কিভাবে করতে পারেন, পুরো প্রক্রিয়াটা। Akij ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। পুরো পর্ব জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি নূরে জান্নাত। ভাইয়া কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখানে চলে আসলাম আপনার পুকুর পাড়ে, যেখানে মনোসেক্স তেলাপিয়া চাষটা হচ্ছে, তাই না?
জি জি
তো এখন কি মাছ তোলা হচ্ছে এখানে?
জি, মাছ তোলা হচ্ছে।
আচ্ছা, তো এই যে মাছটা প্রথমে এখানে তো ছেড়ে দেননি, কোথায় রেখেছিলেন প্রথমে?
না, এখানে ছোট পুকুর আছে পাশে, এই পুকুরগুলোতে আমরা মোটামুটি নার্সিং করি। নার্সিং শেষ করে একটা সময় আমরা এখানে ফিটিং দিই। 1 মাস পর হলে, যেমন প্রতি কেজিতে যখন 30টা 25টা চলে আসে, তখন আমরা এখানে ফিটিং দিয়ে দিই।
আচ্ছা, তো আগে আমাকে বলেন এই যে পোনা বা রেণু সংগ্রহ কোথা থেকে করেন?
এটা আমাদের যে আগে তো বিভিন্ন জায়গায় লোকাল মাছগুলো করতাম, এখন কাজী ফার্মস থেকে আমি সংগ্রহ করি মাছগুলা।
আচ্ছা,
এবং কাজী ফার্মের যে পোনাগুলো আছে খুব ভালো, এদের গ্রোথ ভালো আসে, যে পরিমাণ গ্রোথ আসছে আলহামদুলিল্লাহ, আশা করি ভালো রেজাল্ট হবে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, তো এই মনোসেক্স তেলাপিয়া কেন ভাইয়া, মানে দেশি তেলাপিয়া কেন না?
দেশি তেলাপিয়াতে অল্প সময়ে বাচ্চা দিয়ে দেয়, খাবার কি পরিমাণ খাবে, গ্রোথ কিভাবে আসবে, গ্রোথ ঠিক মতো আসে না। যেমন এটা যেভাবে 4 মাসে আমি এখন বিক্রির সময় হয়ে গেছে, আমি বিক্রি করতেছি।
আচ্ছা, হুম,
মনোসেক্স ছাড়া আদার্সগুলো হইলে আমি বিক্রি করতে পারতাম না।
আচ্ছা, ওইটা কি আরো বেশি সময় লাগে?
বেশি সময় লাগে, খাবার বেশি খায়, গ্রোথ কম আসে, সর্বোপরি লাভের মুখ দেখা যায় না ওইভাবে একটা।
হুম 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 হুম। আচ্ছা, খাবারের কথা বললেন, এদেরকে আপনি কি ধরনের খাবার দেন?
এটা হচ্ছে ওই যে রেডি ফিড খাওয়াই আমি, কাজী ফার্মসের যে তেলাপিয়া ফিশ ফিড আছে সেটা আমি খাওয়াচ্ছি, রেডি ফিডই খাওয়াই, না বাড়তি আর কিছু লাগতেছে না।
হুম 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 হুম, একদম রেডি ফিডি খাওয়ান, এছাড়া বাড়তি আর কিছু লাগছে না? এটা খেয়ে কি ওরা সুষম বা পুষ্টিগুণ সম্পন্ন হয়?
হ্যাঁ, সম্পন্ন হয়, সমস্ত জিনিস ওখানে দেওয়া আছে, ওদের যা দরকার প্রোটিন টোটিন যা আছে সব এফসিআর ওখানে দেওয়া আছে, ব্যালেন্স।
আচ্ছা, সবকিছু ওখানে ব্যালেন্সড। আচ্ছা, তাই সেজন্য আপনি ওটা মানে ব্যবহার করছেন।
জি জি জি
হ্যাঁ, এখানে দেখছি বেশ ভালো পরিমাণ আপনার মনোসেক্স তেলাপিয়া উঠে এসেছে, তাই না?
জি জি জি,
আচ্ছা, এগুলোর কেমন ওজন হবে এখন?
এগুলো 400 গ্রামের মতো ওজন আছে আর কি প্রতিটা।
400 গ্রামের মতো হবে। তো এটা কি আসলে বিক্রি করার উপযোগী হয়েছে?
হ্যাঁ, বিক্রি করার উপযোগী।
আচ্ছা, কতদিনের ভেতর বিক্রি করে দেবেন?
এটা হচ্ছে না, আজকেই আমরা বিক্রি করে দেবো, এটা 4 মাসে বিক্রির উপযোগী হয়ে গেল, আজকে 4 মাস চলে।
আচ্ছা, 4 মাসে।
জি জি
আচ্ছা, আজকে 4 মাস হয়ে গেছে, মানে ওখান থেকে আপনি যেখানে রেণু রেখেছেন সেখান থেকে এখানে নিয়ে এসেছেন, 2-2.5 মাস হবে।
জি, না সব মিলে 4 মাস, রেনু থেকে 4 মাস,
আচ্ছা, ওখানে, আচ্ছা, রেণুতে কতদিন রাখলেন তাহলে?
1 মাসের মতো ওখানে ছিল, বাকি 3 মাস এখানে।
আচ্ছা আচ্ছা, এখানে আমরা কি একটু মাছ ধরে দেখতে পারি ভাইয়া?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই দেখতে পারেন।
সেটা কি সম্ভব? ভাই, আপনারা কেউ কি আমাদেরকে কয়েকটা মাছ দেখাতে পারেন?
হ্যাঁ, জাভেদ ভাই, জাভেদ ভাই মাছ নিয়ে আসেন।
আচ্ছা, মাছগুলো দেখছি খুবই লাফালাফি করছে এবং খুবই অ্যাক্টিভ, তাই না?
আমরা মাছটা দেখি। জি জি জি,
মানে হয় না অনেক মাছ অনেক নির্জীব থাকে, হয়তো তাদের পরিচর্যাটা সেভাবে হয় না।
না নির্জীব না।
আপনি পরিচর্যা কিভাবে করেছেন?
পরিচর্যা এটা আসলে নিয়ম যেভাবে মানতে হয়, আসলে পরিচর্যাটাই আসল।
হুম হুম
পরিচর্যাটা করি যেমন আমাদের কোম্পানির যে নিয়ম কানুন আছে, আমাদের কোম্পানির ম্যানেজমেন্টের লোকজন আছে, যেমন কাজী ফার্মসের নিজস্ব লোকজন আছে, ওরা নিয়মিত এসে আমাদের ট্রিটমেন্ট করে দেওয়া যায়।
হুম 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 হুম। আচ্ছা, ট্রিটমেন্ট করে দিয়ে যায়।
হ্যাঁ,
এছাড়া এই যে বলে অনেকে যে পুকুরে গ্যাস জমে, সেটা আপনারা কিভাবে আসলে শুদ্ধ করেন?
এটা আসলে গ্যাস জমার পরে যেটা হয়, আপনার গ্যাস জমলে মাঝে মাঝে আমরা খালি জাল টেনে দেই, হরা টেনে দেই।
হুম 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 হুম।
যদি বিশেষ প্রয়োজন হয় সেই ক্ষেত্রে গ্যাসের একটা ডোজ করে দিই আমরা। জি
দেখতে পাচ্ছি প্রচুর মাছ কিন্তু আমাদের কাছে চলে এসেছে, একদমই লাফাচ্ছে।
জি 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 জি, ধরে দেখা যায়।
ভাই একটু ধরেও দেখা যায়, তাই না? আমি একটু দেখি। আহা,
জি, অনেক বড় মাছ।
বেশ বড় সাইজ, 400 গ্রাম বলছেন আপনি হবে।
জি জি,
আচ্ছা, আপনি একটু বলেন মনোসেক্স তেলাপিয়া আর দেশি তেলাপিয়ার মধ্যে পার্থক্যটা কিভাবে করবে, কিভাবে বুঝবে?
পার্থক্য অনেক। দেশি তেলাপিয়া অনেক ছোট হয়, মনোসেক্সের যেমন কালার আসে, গ্রোথ আসছে, ওজন আসছে,
হুম হুম হুম। বাজারে এটার চাহিদা কেমন দেখছেন?
খুব ভালো চাহিদা।
আচ্ছা, কেউ যদি মনোসেক্স তেলাপিয়া আসলে চাষ করতে চায় নিজেরা, তাহলে সেটা আসলে কিভাবে শুরু করতে পারে?
এটা সঠিক পরিকল্পনা লাগবে। সঠিক পরিকল্পনা যদি থাকে।
ভাই আপনার নিজের অভিজ্ঞতা থেকে বলেন না।
ও আচ্ছা, নিজের অভিজ্ঞতা থেকে যদি বলতে যাই, সেই ক্ষেত্রে এক নম্বরে করতে হবে কি, এটার যে জাত মানে বংশ নিশ্চয়তা দিতে হবে যে এটা ভালো জাতের মাছটা।
হুম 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 হুম
মনোসেক্সের মধ্যে অনেক জাত আছে তো, যেমন এটা কাজী ফার্মসের যে বাচ্চাটা আছে পোনাটা, এটা নিয়ে আসছি, এটা মোটামুটি ভালো গ্রোথ আসছে।
হুম।
কারণ বাজার,
এছাড়াও কি আপনি অন্য কোনো জাতও ব্যবহার করেছিলেন এর আগে?
হ্যাঁ, এর আগে অন্য জাতের ব্যবহার করছি, কিন্তু এরকম গ্রোথ আসে নাই।
আচ্ছা, সেই একই রকম ফলাফল আপনি পাননি বলছেন।
না, একই রকম ফলাফল আমি পাই নাই।
আচ্ছা, ভাই একটু বলবেন, এই যে এত মাছ চাষ করছেন, কতগুলো রেণু বা পোনা এই পুকুরে আপনি একসাথে ছাড়েন?
এখানে আমি এর আগে একটু ঘনত্ব বেশি দিছিলাম, এখন বর্তমানে এই পুকুরের জন্য শুধু এটার জন্য আমি 23,000 পোনা দিচ্ছি আর কি।
হুম হুম। 23,000 একেবারে।
জি,
এর চেয়ে বেশি দিলে কি আসলে সেটা?
বেশি দিলে হবে, আরও বেশি দেওয়া যাবে একটু, কিন্তু কম দিলে লাভটা কি হয়, অক্সিজেন ফল কম করে, ঘনত্ব বেশি থাকলে গ্রোথ একটু কম আসে।
হুম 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 হুম
আমি কম দেওয়াতে দেখছি গ্রোথ ভালো আসছে, খাবার কম লাগছে এবং সফলতা ইনশাল্লাহ বেশি আসবে।
হুম। ভাইয়া এখানে তো আসলে অনেকগুলো ছোট তেলাপিয়া মাছ দেখলাম, এখানে দেখছি বড়ও আছে অনেকগুলো, সেগুলোর ওজন আসলে কেমন হবে?
জি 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 জি, এটার ওজন হবে 3 কেজি 4 কেজি এরকম হবে।
তা আমরা একটু ওখানেও দেখতে চাই, প্লিজ আমরা এটা একটু সরিয়ে দিই।
জি জি জি, একটু
বাবা, অনেক বেশি। একটা কি ধরে দেখানো যায় ভাইয়া?
জি জি জি
পড়ে যাবে না তো? একেবারেই 3 থেকে 4 কেজি হবে, তাই না?
জি জি জি, অনেক বেশি হবে, হ্যাঁ।
তো এটার দামটাও তো অনেক বেশি পড়ছে। এবং এটার যে আঁশ দেখছি, সোনালী আঁশ, অনেক অ্যাক্টিভ। বাবা, এটার আঁশটা তো একেবারেই ডিফারেন্ট ছোটটার থেকে, কিভাবে?
জি, ডিফারেন্স। এটা তো বড় মাছ, এটা হচ্ছে আপনার এটার খাওয়ার যে স্বাদটা, এটা স্বাদ হবে গ্লাস কাপ মাছ, বড় গ্লাস কাপ বড় জাতের যে মাছটা, এটা ভালো লাগে আর কি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা। তো এখানে কি আপনি এটাও করেছেন?
জি, এটাও করেছি ওটার পাশাপাশি।
আচ্ছা, এটা করেছেন ওটার পাশাপাশি?
আরে আকিজ ফিডাইছে এবার ঠেকাইবো কে শুনি ইয়া।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
আচ্ছা, এটার ব্যাপারে একটু বলেন ভাইয়া, এটা কবে থেকে, কিভাবে, কেমন কি খাদ্য খায়, পুরো ব্যাপারটা।
এটা যে আমরা যে তেলাপিয়ার জন্য যে খাবার দিই, এর জন্য আলাদা কোনো খাবার আমরা দিই না।
আচ্ছা, আমরা বোধহয় Deepto Krishi টিম যখনই কোথাও কাজ করতে যাচ্ছি আমরা দেখছি যে একটা মাছ পালন করতে গিয়ে সেই উচ্ছিষ্ট খাবার দিয়ে আরো বিভিন্ন ধরনের মাছ যারা মাছ চাষ করেন তারা আসলে পালন করতে পারছেন একই সাথে।
জি জি জি,
আমরা দেখেছিলাম যে পাঙ্গাসের সাথে উচ্ছিষ্ট হিসেবে অনেক ধরনের দেশি মাছ, হ্যাঁ, যেমন পাবদা, তারপর হচ্ছে শিং, এই ধরনের মাছ উৎপাদিত হয়।
দেশি মাছ থাকে,
আর এখানে দেখছি আপনি মনোসেক্স তেলাপিয়ার সাথে এই মাছটা করছেন।
গ্লাস কাপ আছে, সিলভার আছে, বা বাংলা রুই আছে, বাউস আছে। এই যে
ভাইয়া, এটা কি আপনারা বাণিজ্যিকভাবে?
এটা হচ্ছে বাউস মাছ, দেখছেন কত বড় হয়েছে,
আচ্ছা, হ্যাঁ, এইটার রংটা একদম একদম অ্যাশ একটা কালার, তাই না?
কালী বাউস বলে এটা আর কি। হ্যাঁ হ্যাঁ, জি
কালীবাউস, কালো রং এবং কালীবাউস, সেজন্যই বলা হচ্ছে যে কালীবাউস, কালো রঙের কালীবাউস। ভীষণই সুন্দর একটা মাছ, তাই না?
জি
দেখতেই মনে হচ্ছে যে ভীষণ সুস্বাদু হবে। ভাইয়া বলেন যে এগুলো আপনি এটার পাশাপাশি পালন করার মানে চাষ করার কথা কেন ভাবলেন?
জি ইনশাআল্লাহ। এটা হচ্ছে একটা মিশ্র মাছ চাষ করলে কি হয়, আমাদের ওই তেলাপিয়া দিয়ে যদি আমাদের খরচটা চলে আসে, কিছু লাভ থাকে, এটা টোটালি বোনাস থেকে যায় ইনশাল্লাহ।
আচ্ছা, তো এটা কি আপনি বাণিজ্যিকভাবে বিক্রি করেন না নিজেরাই খাওয়ার জন্য?
না, বাণিজ্যিকভাবে বিক্রি করা যায়।
আচ্ছা, তো এইটার কেমন দাম পড়ছে?
এটার দাম পড়তেছে আপনার প্রতি কেজি 250 থেকে 300 টাকা করে বেচা যায় আর কি।
250 থেকে 300।
জি,
আচ্ছা, আপনি আমাদেরকে বলছিলেন যে এখানের উচ্ছিষ্ট খাবার দিয়েই এটাকে আপনি আসলে চাষ করতে পারছেন।
হয়ে যাচ্ছে। জি জি জি,
খাবার কেমন লাগছে আপনার এখানে তেলাপিয়াদের জন্য, মনোসেক্স তেলাপিয়ার জন্য?
এটা তো হচ্ছে এদের জন্য তো খাবার হিসাব করি না, মনোসেক্স তেলাপিয়ার জন্য নির্দিষ্ট একটা পরিমাণ আছে, যেমন গড় ওয়েটের 3%, 4% এরকম, যখন যেটা রোল, একটা নির্দিষ্ট রুলস আছে, তো এই রুলস অনুযায়ী আমি খাবার দিই আর কি।
হুম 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 হুম। তা আপনি এখানে মনোসেক্স তেলাপিয়া তো 23,000 বা 25,000 ছেড়েছেন একসাথে।
জি জি,
দৈনিক কত বস্তা বা কত কেজি খাবার এদের লাগছে?
এদের দৈনিক খাবার লাগতেছিল লাস্ট পর্যন্ত আপনার 200 কেজির মতো।
200 কেজি। তাহলে মাসে তো মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট এখানে চলে যাচ্ছে আপনার।
জি
এই যে আপনার যারা হয়ে কাজ করছে আপনার হয়ে, তাদের তো একটা খরচ আছে।
হ্যাঁ, এখানে টোটাল এই প্রজেক্টে আছে আমার 2 জন,
কতজন আপনার হয়ে কাজ করছে? আচ্ছা, দুইজন এই প্রজেক্টে। তো এই দুইজনকে আপনার মান্থলি হিসেবে দেন নাকি সপ্তাহ হিসেবে?
মান্থলি হিসেবে দিচ্ছি।
তো তাদেরকেও তো একটা ভালো অ্যামাউন্ট দিতে হচ্ছে।
জি
এরপর আনুষঙ্গিক আরো তো কিছু খরচ থাকে।
জি, খরচ থাকে।
সবকিছু বাদ দিয়ে 4 মাস অন্তর আপনার প্রফিটটা কি দাঁড়ায়?
প্রফিটটা তো আসলে একুরেট হিসাব করা যাবে না। আপনার আনুমানিক হিসাবটা হচ্ছে আপনার গড়ে সব মিলায় একটা শীট তুলতে 12 লাখ টাকার মতো খরচ যাচ্ছে।
আনুমানিক একটা ধারণা যদি দেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো তারপর আপনার প্রফিটটা আসলে কি থাকছে?
প্রফিটটা একুরেট হিসাব করা যাবে না, আল্লাহর রহমতে মোটামুটি ভালো একটা অ্যামাউন্ট পাওয়া যায় আর কি।
আপনার হাসি দেখেই বোঝা যাচ্ছে যে একটা ভালো অ্যামাউন্ট পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, একুরেট হিসাব বলা যাবে না।
তো সেটা আমাদেরকে জানাতে চান না।
<chuckles> জি জি জি
আচ্ছা ঠিক আছে, বুঝতেই পারছি। আমার মনে হয় দর্শকরা আপনার হাসি দেখলেই বুঝতে পারবে।
জি ইনশাল্লাহ।
তা আমরা তো জানি এটা ছাড়াও আপনার আরো প্রজেক্ট আছে, সেগুলো কি কি?
জি, আরও আছে। সেটা এটা ছাড়াও আরও আমার মাছের প্রজেক্ট আছে কয়েকটা, সাথে আমার মুরগির লেয়ার ফার্ম আছে, এই লেয়ার ফার্মগুলোই চালাই।
আচ্ছা, হুম
সাথে মোবাইল বিজনেসটা হচ্ছে আমার মূল ব্যবসা, এটা তো আছেই, এটা থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো আপনি একই সাথে আসলে মাল্টি বিজনেস চালাচ্ছেন এবং সেজন্য আপনি সফলতার মুখটাও দেখছেন এবং আপনি ভীষণই পরিশ্রমী, না হলে তো সেটা সম্ভব ছিল না।
সাথে জি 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 জি, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ চেষ্টা করি আর কি।
আচ্ছা ভাইয়া, এখানে মনোসেক্স তেলাপিয়া সম্পর্কে তো একটা মোটামুটি ধারণা পেলাম, কিন্তু আপনার শুরুর গল্পটা তো এখনো জানা হয় নাই।
জি জি
তাহলে সেটাও একটু জানতে চাই, আপনি কিভাবে শুরু করলেন এবং আমাদের যারা দর্শক আছে তারা কিভাবে শুরু করতে পারে আপনার গল্প থেকে অনুপ্রাণিত হয়ে।
জি ইনশাল্লাহ বলবো, ঠিক আছে ইনশাল্লাহ।
তাহলে আমরা যাই, প্লিজ চলেন।
আরে আকিজ ফিরাইছে এবার ঠেকাইবো কে শুনি।
বাজারে এলো আকিজ ফিড, বাড়বে খামারের লাভ, রেজাল্ট হবে হিট।
ভাইয়া, আপনার পুকুরের এত সুন্দর সুন্দর মাছ তো আমরা দেখে আসলাম, কিন্তু এই যে এই পর্যন্ত কিভাবে চলে আসলেন, এই উদ্যোক্তা জীবনের গল্পটা একটু শুনতে চাই, পুরো জার্নিটা যদি একটু বলেন।
আমার মোবাইল বিজনেস মূলত ছিল। আমার মোবাইল বিজনেসটা শুরু হয় 2000 সাল থেকে শুরু হয়। 2003-এ ফাইনালি আমি শেরপুরে শুরু করি। এর আগে ঢাকায় ছিল 3 বছর।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
শুরু করার পরে 2010-এর দিকে এসে মোবাইল বিজনেসটা একটু খারাপ হয়। খারাপ হওয়ার পরে আমার মাথায় আসে যে পাশাপাশি একটা কিছু করতে হবে।
আচ্ছা, হুম,
তখন পরিকল্পনায় আসলো যে কি করা যায়। তখন আমি ভাবলাম যে মাছের প্রজেক্ট করা যায় কিনা।
আচ্ছা
তখন 2010-এর শেষের দিকে এবং 11 শুরুর দিকে আমি মাছের প্রজেক্ট শুরু করলাম। প্রথমেই আমার 2.5 একর জমি, এটা দিয়ে আমি মাছ চাষ শুরু করি। প্রথম থেকেই আমি তেলাপিয়ার চাষ করি। তেলাপিয়ার প্রতি মানে এটা একটা সহজ চাষ করা যায় আর কি, রিস্ক কম থাকে।
আচ্ছা,
হ্যাঁ, তেলাপিয়া করে আমি মোটামুটি এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ সফল।
তাহলে আমাদেরকে একটু বলবেন এই যে শুরু করার সময় আপনি কি ধরনের ইনভেস্টমেন্ট দিয়ে শুরু করলেন?
শুরু করার সময় তো আমার 2.5 একর জমি নিজস্ব জমি ছিল, সেটাতে কোনো ভাড়া লাগে নাই।
হুম, আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি আমার অল্প পুঁজি দিয়েই শুরু করেছিলাম।
হুম হুম,
মাশাল্লাহ, এটাতে যখন ফিডব্যাক পাওয়া শুরু করলাম, দেখলাম আমি যে পাশাপাশি যে আমার মোবাইলের বিজনেস, ওটার চাইতে এটাতে আরও খুব ভালো প্রফিট আসতেছিল এবং নির্ভেজাল, পেরেশানি কম থাকে।
আচ্ছা,
সেই ক্ষেত্রে আমি মোটামুটি চিন্তা ভাবনা করলাম যে এটাতে একটু বাড়ানো যায় কিনা।
হুম হুম।
মোবাইলের সাথে সাথে আমি এটাতেও মোটামুটি ইনভেস্ট করলাম এবং এই সাইডটাতেই আমি সফল বেশি এখন।
আচ্ছা ভাইয়া, এই ইনভেস্টমেন্টের ব্যাপারটা একটু স্পষ্ট করে যদি বলেন, কারণ হচ্ছে যারা নতুন শুরু করতে চায় তাদের মাথায় এরকম ব্যাপারটা থাকে যে কত টাকা ইনভেস্টমেন্ট করতে হবে আমি যদি একটা কৃষি ভিত্তিক প্রজেক্ট হাতে নিই, বিশেষ করে মাছের খামার বা গরুর খামার এই ধরনের প্রজেক্টগুলোতে। যেহেতু মাছের সাথে আপনি সেই অনেক বছর ধরে জড়িত, এ ব্যাপারটা তো আপনি ভালো বুঝবেন, সেভাবেই আমাদেরকে একটু বলেন।
জি, সেই ক্ষেত্রে একজন নতুন উদ্যোক্তা যদি হয়ে আসতে চাই, অল্প দিয়ে শুরু করা ভালো হবে।
হুম,
কারণ প্রথমে যদি টাকা, নিজের টাকা যে নতুন মানুষ বড় টাকায় বা বেশি ইনভেস্ট করে ফেললে অনেক জায়গায় সফল হওয়ার সম্ভাবনা কম থাকে, কারণ পরিকল্পনার গ্যাপ হবে।
আচ্ছা, হুম হুম
ছোট দিয়ে শুরু করলে আস্তে আস্তে বড় হলে সেটা সুন্দর হবে। যেমন 2.5 একর জমিতে আমি শুরু করছিলাম, এখন আমার 18 একর জমিতে আপনার প্রজেক্ট আছে, মাছের প্রজেক্ট আছে, 1 লাখ তেলাপিয়া আছে আমার রানিং।
জি। হুম হুম হুম
যেভাবে করতেছি আলহামদুলিল্লাহ, এইভাবে যদি তেলাপিয়ার চাষটা মানুষ করে, আমি পাঙ্গাসে এতটা পারদর্শী না, সেটাতে আমার কোনো অভিজ্ঞতা তেমন একটা নাই, আদার্স মাছগুলো আমি কম করি।
হুম হুম হুম
তেলাপিয়াতে যদি অল্প টাকা পুঁজি, অল্প পুঁজিতে করা যায় তাহলে তেলাপিয়া সফল হওয়া যায়, কারণ তেলাপিয়াতে আপনার রিস্ক কম থাকে।
হুম
তারপরে সেল করাটা খুব সহজ, আপনি যদি আজকে ইচ্ছে করেন আজকালকে 2 দিন 3 দিনের মধ্যে সেল করা যায়, যেমন আদার্স মাছগুলো পারা যায় না।
হুম হুম
আর প্রফিট লেভেলটা আলহামদুলিল্লাহ ভালো আসে।
হুম। ভাইয়া, এতদিন ধরে আপনি যে এই মাছের ব্যবসার সাথে জড়িত, কখনো কি কোনো ক্ষতির সম্মুখীন হয়েছেন?
জি, ব্যবসাতে তো লাভ লস মিলেই হয়, ক্ষতির সম্মুখীন, বন্যার রিস্ক আছে।
হুম হুম।
মাছের ব্যবসায় একটা জিনিস খেয়াল রাখতে হবে, প্রথমেই খেয়াল রাখতে হবে যে বন্যামুক্ত এলাকাটা বেছে নিতে হবে, এবং যদি আপনার পুকুরের পাড়টা ভালো থাকে সেই ক্ষেত্রে মোটামুটি 50% আপনার রিস্ক মুক্ত হয়ে গেল।
আচ্ছা। হুম হুম হুম
এর পরবর্তীতে আসতে হবে আপনাকে ওয়াটার লেভেলগুলো ঠিক রাখলে, ম্যানেজমেন্টগুলো যদি ঠিকমতো না দেখাশোনা করে তাহলে অনেক সময় লসের সম্মুখীন হতে পারে।
হুম। জি।
প্রত্যেকটা ব্যবসারই তো লাভ আছে এবং সাথে সাথে লসটাও মাথায় রেখে কাজ করতে হবে। আপনার পুকুর ম্যানেজমেন্টের যে বিষয় আছে, কখন অক্সিজেন ফল্ট করতেছে, যেমন আমার এখানে যারা আছে, এখানে আমাদের মেহেদি ভাই নামে যে টেরিটরি অফিসার আছে, উনি আমাকে নিয়মিত গাইড করে।
আচ্ছা।
যেমন পানি পরীক্ষা থেকে শুরু করে অক্সিজেন লেভেল কেমন আছে, পানির লেভেল কেমন আছে, গ্যাস কেমন হচ্ছে, এই সাইডটা খেয়াল করতে হবে। শুধু লাভের আশায় আসলে ছেড়ে দিলে হবে না, লাভ করতে হলে মাথায় একটু রাখতে হবে এটা আমার বিজনেস, এখান থেকে আমাকে লাভ বের করে নিয়ে আসতে হবে।
আচ্ছা। আচ্ছা। হুম হুম।
যখন লাভ বের করতে হবে তখন এটা আমার মাথায় রাখতে হবে যে কখন কোন ধরনের ট্রিটমেন্ট দিতে হবে, হ্যাঁ পরিচর্যা কেমন দরকার, ট্রিটমেন্টটা ঠিক মতো করতে হবে, খাবার পরিমাণ মতো দিচ্ছে কিনা।
পরিচর্যা কেমন দরকার?
অনেকেই কি করে বেশি খাবার দেয়, বেশি খাবার দিলেও যেমন লস, কম খাবার দিলেও লস।
হুম হুম।
সেই লেভেলগুলো ঠিক রাখতে হবে, খাবারের গুণগত মান ভালো থাকতে হবে। পুকুর লেভেলটা যদি ভালো না থাকে তাহলে লসের সম্ভাবনাও রয়ে যায়।
বুঝতে পেরেছি।
কিন্তু আল্লাহর রহমতে আমার এত বছরের এই 15 বছরের ব্যবসায়ী আমি কখনো আল্লাহর রহমতে লস খাইনি।
বুঝতে পেরেছি। আচ্ছা, লস খাননি।
হ্যাঁ, লস খাইনি। বন্যার কারণে একটু ক্ষতিগ্রস্ত হয়েছিলাম, কিন্তু দিন শেষে মোটামুটি আল্লাহর রহমতে পোষায় গেছে।
আচ্ছা ভাইয়া, আপনি হয়তো অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হননি তেমনভাবে, কম বা বেশি হোক আপনার লাভটা উঠে এসেছে। কিন্তু মাছ চাষ করার ক্ষেত্রে আপনি তো কিছু প্রতিবন্ধকতার সম্মুখীন হয়েছিলেন। যেমন আসলে কি ধরনের মাছ চাষ করবেন প্রথম অবস্থায় তো আপনি সেভাবে বুঝতেন না, জিনিসগুলো তো অভিজ্ঞতার সাথে সাথে এত বছরে দাঁড়িয়েছে, সেগুলো সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
জি, প্রথম দিকে তো আসলে আমরা যখন শুরু করি তখন তো আসলে এখন যেমন আমরা মনোসেক্স তেলাপিয়া করতেছি, তখন এটা ছিল না, তখন লোকাল তেলাপিয়া দিয়ে করতাম, তখন প্রফিট মার্জিনটা খুবই কম হতো।
হুম হুম হুম। খুবই কম হতো।
হ্যাঁ, খুবই কম হতো।
আচ্ছা।
এখন আস্তে আস্তে যখন দেখলাম যে ভালো মানের তেলাপিয়া পোনা জাত পাওয়া যাচ্ছে, তখন আস্তে আস্তে মোটামুটি প্রফিট মার্জিনটা বেড়ে আসলো।
হুম
এই মাছের যে জাত নির্বাচনটা, এটা একটু মনোযোগ দিয়ে করতে হবে।
হুম। আচ্ছা।
যেমন আমি 2 বছর যাবৎ কাজী ফার্মসের যে তেলাপিয়ার পোনাটা আছে, আমি এটা করতেছি। মোটামুটি এটাতে খুব ভালো রেজাল্ট পাচ্ছি। খাবারের সাথে সাথে আমি কাজির খাবার খাওয়াচ্ছি, সাথে যে কাজির ম্যানেজমেন্ট আছে এরা খুব ভালো সাপোর্ট দিচ্ছে আমাকে।
হুম। আচ্ছা আচ্ছা
এদের টোটাল টিমটাই আমাকে প্রতিনিয়ত সপ্তাহে সপ্তাহে এসে আমাকে সার্বিক পরিচর্যা করে দিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এইটাতে আমি আরও সফল হওয়ার দিকটা আরও ভালো পাচ্ছি আর কি।
আর একটু জানতে চাই ভাইয়া, প্রথম অবস্থায় মাছের চাষ করার পর আপনি কি ধরনের প্রফিট পেয়েছিলেন এবং সেই মাছগুলো কি কি সাইজের হয়ে থাকতো?
জি
মানে আপনি তো তখন কাজের এই যেটা মনোসেক্স আমরা বলছি তেলাপিয়া, সেটাকে ব্যবহার করেননি, তখন ছিল না হয়তোবা।
জি।
তো তখনের মাছের সাইজ এবং এখনকার মাছের সাইজের মধ্যে কি আপনি ডিফারেন্স দেখেন?
প্রথম দিকে যেটা করতাম সেটা তো দেশি মাছ, দেশি তেলাপিয়া ছিল, সেটাতে মোটামুটি ভালো একটা প্রফিট পাইতাম না।
হুম।
এরপরে আদার্স কোম্পানির তেলাপিয়া মনোসেক্স নিলাম আমি, হ্যাঁ ওটাতে মোটামুটি ছিল, কিন্তু 2 বছর যাবত যে আমি যেটা করতেছি কাজিরটা করে আরও প্রফিট মার্জিনটা আমি ভালো পাচ্ছি।
আচ্ছা আচ্ছা। হুম। আচ্ছা।
যেমন আমার এখানে যে বর্তমান মাছটা আছে সেটা আমার 4 মাসের মধ্যে 2টাই কেজি চলে আসছে, 2টাই কেজি, এবং যে পরিমাণ খাবার খাইছে সে পরিমাণ গ্রোথটা অনেক ভালো আসছে আর কি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটাতে বোঝা যাচ্ছে যে আমি এটাতে আরও সফল হবো ইনশাল্লাহ।
ধন্যবাদ ভাইয়া আমাদেরকে এতটা সময় দেওয়ার জন্য, এবং এই যে এখানে এসে আমাদের ভীষণই ভালো লেগেছে, এই ইনফরমেশনগুলো আমাদেরকে দিলেন। ভালো থাকবেন।
জি।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখতে পারেন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট ৭/এ/গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা ১২০৮। আপনারা চাইলে ইমেল করতে পারেন krishi@deepto.tv এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন ০১৭৮৭৬৮২৮৩২ নম্বরে। শুক্রবার ছাড়া প্রতিদিন সকাল ৯টা থেকে বিকেল ৫টা পর্যন্ত।
দর্শক, এতক্ষণ আমরা কথা বলছিলাম জিয়াউল হক জিয়া ভাইয়ের সাথে, যিনি মনোসেক্স তেলাপিয়ার এই যে মাছের খামারটা করেছেন এবং করে উনি কিন্তু আজকে ভীষণ একটা লাভবান অবস্থায় আছেন। আপনাদেরকে জানিয়েছেন সব ইনফরমেশন, কোথা থেকে রেণু সংগ্রহ করছেন, কিভাবে এই মাছের প্রোডাকশন উনি বাড়িয়েছেন, যত্ন কিভাবে নিচ্ছেন, পরিচর্যা কিভাবে নিচ্ছেন, এবং সবচেয়ে বড় কথা হলো এই 12-14 বছরের এই ব্যবসায় উনি এখনও পর্যন্ত ক্ষতিগ্রস্ত হননি। তো এই ব্যাপারটা মাথায় রেখে আমরা যদি শুরু করি এবং ভালো রেণু সংগ্রহ করি, তাহলে কিন্তু আমরাও লাভবান হতে পারি। আশা করছি এই পর্বটি আপনাদের ভালো লেগেছে। আকিজ ফিড নিবেদিত দীপ্ত কৃষির আজকের এই পর্ব থেকে বিদায় নিচ্ছি আমি নূরে জান্নাত, পাওয়ার্ড বাই কাজী ফার্মস। আগামী পর্বে আবারও কোনো খামারি বা কৃষকের গল্প নিয়ে আমরা হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই দীপ্ত কৃষির সাথেই থাকুন।